নমস্কার বন্ধুরা, The vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু এই কাজটা আমি করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি দীর্ঘদিন ধরে ছাগল পালন করছি। ছাগল পালন সংক্রান্ত বিভিন্ন তথ্য, ঘটনা সবই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তাই যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে, আর লাইকের সাথে সাথে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। হাইপ করার জন্য তোমাদের কোনো রকম কোনো টাকা দিতে হয় না। তোমরা কেবল করবে কি, ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁদিকে স্ক্রল করবে। তোমরা দেখবে যে ডান দিকে হাইপ লেখা আছে, সেই হাইপ লেখাটিকে তোমরা ক্লিক করবে এবং সেখানে দেখবে যে পয়েন্ট দেওয়া আছে, 1000, 1500, 2000 এরকম কিছু পয়েন্ট দেওয়া আছে। তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে। তোমরা যত বেশি পয়েন্ট দেবে আমার ভিডিও তত বেশি র্যাঙ্ক করবে। তাই আমি তোমাদের অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। বন্ধুরা, আমি দীর্ঘ 10 বছর ধরে ছাগল পালন করছি। এই 10 বছরে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে ছাগল পালন খুবই কঠিন একটি কাজ। আর এটা শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও কঠিন একটি কাজ। তোমরা যে কোনো কাজ করো না কেন, সমস্ত কাজের তুলনায় ছাগল পালন কঠিন কাজ। কেন কঠিন কাজ জানো? কারণ হচ্ছে এই কাজে তুমি কারো সাপোর্ট পাবে না। না, এই কাজটা যে খুব ভারী কাজ তুমি করতে পারছো না তা না, যে কেউ এই কাজটা করতে পারে, কিন্তু এই কাজটা করে না একটাই কারণ, সেটা হলো এই কাজের জন্য কেউ সাপোর্ট পায় না। তুমি ছাগল পালন করবে, সর্বপ্রথম তোমার পরিবারের লোকেরা, তোমার বাবা মা, ভাই বোন, বউ, এরা বাধা দেবে। কেন বাধাটা আসে জানো? কারণ ছাগল পালনকে একটা খুবই নিচু নজরে দেখা হয়। ছাগল পালনকে গরিব মানুষের ব্যবসা ভাবা হয়। কথাতেই আছে না যে ছাগল হলো গরিবের ব্যাংক বা গরিবের গাভী। ঠিক সেরকমই যদি কেউ ছাগল পালন করে তাকেও গরিব ভাবা হয়। তাই কোনো পরিবারেই চায় না তাদের বাড়ির ছেলেরা ছাগল পালন করুক। আর এই কারণে তারা সবথেকে বেশি বাধা দেয়, সবথেকে বেশি কথা শোনায় তাদের। তারপরে বন্ধুবান্ধব বাধা দেবে, পাড়ার লোকেরা বাধা দেবে, আত্মীয় স্বজন বাধা দেবে, প্রত্যেকেই তোমাকে কথা শোনাবে, কেউ কথা শোনাতে ছাড়বে না। পরিবারের লোকেরা কথা শোনাবে, বন্ধুবান্ধবে কথা শোনাবে, প্রত্যেকেই কথা শোনাবে। আর এই কারণে বর্তমানে বেশিরভাগ ছাগল খামার বন্ধ হয়ে যাচ্ছে বা কেউ ছাগল খামারে আর আসতে চাইছে না। কারণ একটাই, সেটা হলো কেউ সাপোর্ট করে না। আর কোনো কাজে যদি সাপোর্ট না পাও তাহলে তুমি যত চেষ্টাই করো না কেন সেই কাজে তুমি সফলতা অর্জন করতে পারবে না। হয়তো লাখে একজন হতে পারে। আর এই ঘটনাগুলো যে আমার সাথে ঘটেনি তা নয়, আমার সাথেও ঘটেছে, এখনও ঘটছে, প্রতিনিয়ত ঘটছে।
আমি আজ এত বছর ধরে ছাগল পালন করছি, আমি আজ পর্যন্ত এমন কাউকে পেলাম না যে আমাকে সাপোর্ট করেছে। প্রত্যেকেই আমাকে বলেছে ছাগলগুলো বিক্রি করে দিয়ে বাইরে কোথাও কাজ করগা। আমি এই যে ছাগল পালনটা করছি, আমার মতো অনেকেই হয়তো ছাগল পালন করো, তোমরা ভালোভাবেই জানবে যে ছাগল পালনে কীরকম কী সাপোর্ট পাওয়া যায় না পাওয়া যায়। হ্যাঁ, এটা ঠিক যে ছাগল পালন একটা খুবই লাভজনক ব্যবসা, কিন্তু এটাও ঠিক যে এই ব্যবসাটা কেউই করতে চায় না। আমি প্রত্যেককে একটা কথাই বলবো, যারা ছাগল পালন করছো তাদের জন্য, যারা এখনও করোনি বা শুরু করতে চাইছো, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখো এবং চিন্তাভাবনা করো যে তোমরা ছাগল খামার করবে কি না। আমি প্রত্যেককেই বলি ছাগল খামার করতে, কিন্তু এটাও ঠিক যে তুমি ছাগল খামার করলে তুমি কিন্তু সাপোর্ট কারো পাবে না। তাই তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা ছাগল খামার করতে চাইছো তোমরা সবার প্রথমে চিন্তা করবে যে তোমরা সেই সব কথাগুলো সহ্য করতে পারবে কি না। এই যে কেউ তোমাকে সাপোর্ট করবে না, সেই সাপোর্ট না করাটা তোমরা সহ্য করতে পারবে কি না। আর যারা করছো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা আরও শক্ত হও, নিজেদেরকে আরও শক্তভাবে তৈরি করো। তোমরা ভালোভাবেই জানো যে সর্বপ্রথম তোমাদের পরিবারের লোকে বাধা দেয়, তারপরে বন্ধুবান্ধব বাধা দেয়, এমনকি বিভিন্ন কটূক্তিসূচক কথাবার্তাও বলে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন প্রত্যেকেই বলে। তাই তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা আরও শক্ত হও, আরও কঠোর মনোভাব পোষণ করো। তোমরা যদি কঠোর না হও, যত তোমাদের বেশি করে বলবে তোমরা তত বেশি নিজেদের শক্ত করো। তুমি যদি নিজেকে শক্ত করতে না পারো তাহলে তুমি ভবিষ্যতে সফল হবে কী করে? তুমি যদি সফল হতে চাও তাহলে কে কী বলছে না বলছে সেগুলোকে একদমই কান দিও না। যে যা বলছে বলুক, আমাকে অনেকেই বলে, কিন্তু আমি কারো কথাতেই কান দিই না। আমি জানি না আমি ভবিষ্যতে সফল হতে পারবো কি না, আমি এটা একদমই জানি না, কিন্তু আমি নিজের কাজটা করার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যে আমি একটা নিজের ব্যবসা করব, সেখান থেকে ইনকাম করব। হ্যাঁ, অনেক রকমই ব্যবসা আছে, কিন্তু আমি সবথেকে সহজ ব্যবসাটা বেছে নিয়েছি, সেটা হলো ছাগল খামার। যার জন্য প্রথম পর্যায়ে কোনো রকম কোনো ইনভেস্ট করতে হয় না। করতে হয় না কথাটা ভুল, করতে হয়, কিন্তু সবথেকে কম ইনভেস্ট করতে হয়। হ্যাঁ, তবে একটা জিনিস কি জানো তো, ছাগল খামারে তুমি প্রথম 1 বছর 2 বছর ইনকাম পাবে না, তারপর থেকে তুমি ইনকাম পেতে শুরু করবে। তার সাথে আরেকটা জিনিস কী আছে জানো তো, প্রাচীন আমল থেকেই বলা চলে ছাগল এমনভাবে পালন করা হতো বা এখনও অনেক জায়গাতে এমনভাবে পালন করা হয় যেখান থেকে ইনকামটা খুব কম আসে। মানে গরু, ছাগল, ভেড়া, মোষ একসাথেই সবাই পালন করে, একটা ঘরেই সেগুলোকে রাখা হয়, আর তার ফলে ছাগল থেকে সেরকম ইনকাম আসে না। ছাগল হচ্ছে খুব সুখী প্রাণী। ছাগলকে সবারই সাথে একসাথে রাখা যাবে না, ছাগলকে তোমাকে আলাদা করে রাখতে হবে, ছাগলের জন্য আলাদা ব্যবস্থা করতে হবে, তবেই তুমি ছাগল থেকে ইনকাম করতে পারবে, তাছাড়া পারবে না। আর যখন সবাই করতো বা এখনও অনেকেই করে, তারা একসাথেই ছাগল পালন করে। তারপরে দেখা যায় কি যে বর্ষাকালে সবাই একসাথে থাকছে, একটা ঘরে সবারই থাকার জায়গা হচ্ছে না, বা ঘরটা পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে, সেখানে ছাগল থাকছে, তার ফলে ছাগলের শরীর খারাপ হচ্ছে, ছাগল বিভিন্ন রোগের শিকার হচ্ছে এবং ছাগল মারা যাচ্ছে। বাচ্চা তো খুব কমই বাঁচানো যায়। আমি অনেক বাড়িতেই দেখেছি যে তারা ওইভাবে ছাগল পালন করছে, তার ফলে সেখান থেকে ইনকামটা তাদের খুব কম আসছে। ছাগলকে সবসময় আলাদা করে পালন করতে হবে। যখনই তুমি সেখান থেকে ইনকাম পাবে তখন তুমি দেখবে যে কেউ আর তোমাকে বাধা দেবে না। বর্তমানে আমার কাছে 13টা মা ছাগল আছে এবং প্রত্যেকটা মা ছাগলেই গাভীন। আশ্বিন মাস নাগাদ প্রত্যেকটারই বাচ্চা হবে এবং আমি সেখান থেকে গড় 20টা বাচ্চা পাবোই পাবো। এছাড়াও এখন বর্তমানে আমার কাছে 9টা ছোটো বাচ্চা আছে। আমি এই 9টা বাচ্চাকে যখন এক বছর পর বিক্রি করব, সেই 9টা বাচ্চা থেকে আমি কম করে হলেও 4 9 36,000 পাবো। তার মধ্যে আমার 4টা মেল বাচ্চা যেগুলোকে আমি খাসি করিয়েছি, আর 5টা ফিমেল বাচ্চা। এবার সেই 5টা ফিমেল বাচ্চার মধ্যে হয়তো আমি দুটোকে রাখবো, বাকি 3টেকে বিক্রি করবো বা 5টাকেও বিক্রি করে দিতে পারি। সম্পূর্ণ আমার নিজের উপর নির্ভর করছে যে আমি কী করবো না করবো। তবে একটা কথা আমি বলতে পারি, এরপরে আমার যে বাচ্চাগুলো ছাগলের হবে, মোটামুটি 20টা বাচ্চা ধরো হবে, সেই 20টা বাচ্চা যদি হয়, 20টার 20টা বাচ্চাকেই আমি বিক্রি করবো, আমি একটাকেও রাখবো না। তাহলে সেগুলো মেল হোক আর ফিমেল হোক, যাই হোক না কেন। প্রত্যেককে আমি বলবো যে তোমরা যদি সফল হতে চাও, তোমাদেরকে আরও কঠোর মনোভাব ধারণ করতে হবে। যে যা কথা বলছে বলুক না কেন, তোমরা কারো কথাতে কান দিও না, কারো কোনো কথা শোনো না। হ্যাঁ, যদি তুমি মনে করো যে লোকের কথাটা তোমার খারাপ লাগছে, তাহলে তুমি বিক্রি করে দাও। আমি বলবো যে ছাগল খামার তোমার জন্য নয়, তুমি বিক্রি করে দিয়ে অন্য কোনো একটা কাজের সন্ধান করো, তাহলে তোমার আর যাই হোক লস হবে না। আর তুমি যদি তা সত্ত্বেও থেকে যাও, হয় তোমাকে কঠোর মনোভাব ধরে রাখতে হবে, যে যা বলছে বলুক, আমি কারো কোনো কথাতে কান দেবো না, অথবা তুমি যদি ধরে রাখো তোমার লস হয়ে যাবে। দেখো, জীবনের সবথেকে কঠিন সময়ে তুমি যদি নিজেকে শক্ত রাখতে না পারো, তাহলে তুমি লড়াই জিতবে না। তুমি যদি কঠিন সময়ে নিজেকে শক্ত না রাখো, তাহলে আর কখন রাখবে? আমাদের প্রত্যেকের জীবনে একটা কঠিন সময় আসে, তাই আমাদেরকে আমাদের এই কঠোর সময়ে শক্ত হতেই হবে। জীবনে চলার পথে কাঁটা অবশ্যই থাকবে, সেই কাঁটাগুলোকে পায়ে না মারিয়ে সেই কাঁটাগুলোকে পাশ কাটিয়ে চলে যাও, তাহলে দেখবে যে তুমি জীবনে সফল হতে পারবে। তবে হ্যাঁ, একটা কথাই বলবো যে নিজেকে শক্ত রাখো। যদি তুমি ছাগল খামার করতে চাও, তুমি নিজেকে শক্ত করো। আজ না হলেও 5 বছর 10 বছর পর যখন তুমি একটা দুটো তিনটে খামারের মালিক হবে, তখন লোকে তোমাকে দেখবে, তোমাকে দেখে শিখবে, তোমার উদাহরণ দেবে। তাই আমি একটা কথাই বলবো যে যারা ছাগল খামার করছো, তারা ভেবো না যে তোমরা কারো সাপোর্ট পাবে। তোমরা কোনোদিনও কারো সাপোর্ট পাবে না। যা করতে হবে সম্পূর্ণ নিজেকে করতে হবে, নিজের মতো করে করতে হবে। ধৈর্য ধরো, ধৈর্য ধরলে তুমি অবশ্যই সফল হবে। আর তোমার মধ্যে যদি ধৈর্য না থাকে, তাহলে তুমি কোনো দিনও সফল হবে না। তাই প্রত্যেক বলবো যে নিজের ইচ্ছা মতো ভালোভাবে কাজটা করে যাও, কারো কথাতে কান দিও না। কারণ লোকের কথায় কান দিলে তুমি আজ যাই করো না কেন কোনো দিনও সফল হতে পারবে না, এটা তোমাকে আমি বলে রাখছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করবে। হাইপ করার জন্য তোমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না। তোমরা ভিডিওর কমেন্ট বক্সে যাবে এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁদিকে স্ক্রল করবে এবং ডান দিক করে দেখবে যে হাইপ লেখা আছে। তোমরা সেই হাইপ লেখাটির উপরে হালকা টাচ করবে, তখন দেখবে চলে আসবে। কী আসবে না, একটা পয়েন্ট আসবে, 1000, 1500, 2000, 3000 এরকম একটা পয়েন্ট আসবে। তোমরা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবে, আর যত বেশি পয়েন্ট হবে আমার ভিডিও তত বেশি র্যাঙ্ক যাবে। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।